হ্যালো বন্ধুরা, welcome to Jit online YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে একটি নতুন টপিক নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে অনলাইন গেমিং বিল। তোমরা হয়তো ইতিমধ্যেই শুনেছ বিভিন্ন নিউজ পেপার এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে এখন বর্তমানে পার্লামেন্টের তরফ থেকে অনলাইন গেমিং বিল দু হাজার পঁচিশ কিন্তু পাস করা হয়েছে এবং যার মধ্য দিয়ে অনেক অ্যাপস কিন্তু বন্ধ হয়ে যাবে এবং যেগুলোকে কিন্তু ব্যান করা হবে সরকারের তরফ থেকে। তো এই বিলটা কি কিংবা এই বিলের মধ্যে এখানে কোন কোন গেমসগুলো ইনক্লুড রয়েছে, কোন কোন গেমগুলোকে বন্ধ করা হবে এবং এর মধ্যে কি কি শাস্তি কিংবা জরিমানার কথা বলা হয়েছে যারা এখানে সাহায্য করবে ওই গেমগুলোকে কিংবা এখানে যারা ওই গেমগুলোকে চালাচ্ছে, তো এ টু জেড জানবো এই বিল সম্বন্ধে। তার জন্য অবশ্যই তোমাদের বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা ইনফরমেশান পাবে। ওকে, তো সবার প্রথমে বলে রাখি, এই যে অনলাইন গেমিং বিল দু হাজার পঁচিশ এইটা কি? দেখো, এটা হচ্ছে নতুন একটা আইন কিংবা নতুন একটা বিল যা গত একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পার্লামেন্টে পাস করা হয়। ওকে, এবার এই বিলটা পাস করার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই, তোমরা হয়তো দেখেছো যে আমাদের কয়েক বছর ধরে এই যে আমাদের দেশে চলছে এক টাকা দিয়ে খেলো, এক লাখ টাকা জিতে নাও, এক টাকা দিয়ে খেলো, এক কোটি টাকা জিতে নাও, এইরকম যে যে সমস্ত গেমের মধ্যে টাকার ব্যাপার রয়েছে, এই সমস্ত টাকা লাগে কিন্তু আমাদের দেশের অনেক জনসাধারণ অনেক কিন্তু তারা বিভিন্ন আত্মহত্যা করছে কিংবা অন্যরকম কিন্তু ডিসিশান নিচ্ছে। তারা হেরে গিয়ে যখন দেখছে যে তাদের অনেক টাকা যে লোন হয়ে গেছে, অনেক টাকা দেনা হয়ে গেছে, তারা কিন্তু এরকম পদক্ষেপ নিচ্ছে এবং এর কিন্তু আসক্তি এমনটাই, এখানে কিন্তু একবার এই সমস্ত গেমে ঢুকলে আর কিন্তু বেরিয়ে আসা যাবে না। তাই সাধারণ মানুষের সুরক্ষার জন্য এবং দেশের ভালোর জন্য এই কিন্তু ডিসিশানটা নেওয়া হয়েছে আমাদের ভারত সরকারের তরফ থেকে। ওকে, যাতে সবাই নিরাপদে কিন্তু সুষ্ঠুভাবে থাকতে পারে। এবার সবার প্রথমে বলে রাখি, এই যে অনলাইন গেমিং বিল, এর মধ্যে তিন ধরনের এখানে কিন্তু গেমের কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে ই-স্পোর্টস, যার মধ্যে বিভিন্ন খেলাধুলা সংক্রান্ত কিন্তু গেমগুলো থাকে, যেমন ফুটবল খেলা, ক্রিকেট টুর্নামেন্ট খেলা যে অনলাইনে খেলা যায়, তার সঙ্গে সঙ্গে অন্যান্য কিন্তু খেলাগুলো রয়েছে। এগুলো কিন্তু বন্ধ হবে না, এগুলো কিন্তু আরও প্রচার করা হবে যাতে এইগুলো সবাই কিন্তু খেলে। ওকে, এখানে কিন্তু কোনো রকম টাকার ব্যাপার নেই। তো এবার দ্বিতীয় নম্বর আসছে সামাজিক কিংবা সোশ্যাল গেম, যার মধ্যে কিন্তু বিভিন্ন বিনোদন এবং শিক্ষা সংক্রান্ত কিন্তু অ্যাপসগুলো থাকে, যেগুলো কিন্তু টাকা ইনভলভ থাকে না, যেগুলো কিন্তু খেলে অনেক লার্নিং পাওয়া যায়, ওই সমস্ত গেমগুলো কিন্তু বলা হচ্ছে সামাজিক গেম। এবার সমস্যা হচ্ছে তিন নম্বর গেমটা নিয়ে, যেটা হচ্ছে অনলাইন মানি গেম। এর মধ্যে কিন্তু টাকার ঝুঁকি থাকে, এখানে টাকা লাগাতে হয়, আবার টাকার কিন্তু অনেক রকম এখানে লেনদেন হয় এই অ্যাপগুলোর মধ্যে। যেমন তোমরা দেখে থাকবে যে রামি গেম, লুডো গেম এবং অন্যান্য গেমসগুলো রয়েছে, যেখানে কিন্তু টাকা লাগানো যায় এবং ওখানে কিন্তু টাকা লেনদেনে কিন্তু ব্যাপার রয়েছে। তো এখানে বলা হচ্ছে যে সমস্ত অ্যাপসের মধ্যে এই রকম টাকা লেনদেনের ব্যাপার রয়েছে, টাকা লাগানোর এখানে আসক্তি রয়েছে এবং এই সমস্ত গেমগুলো কিন্তু অবশ্যই ব্যান করা হবে সরকারের তরফ থেকে। ওকে, এবার এই যে গেমগুলোকে বন্ধ করা হবে, এই গেমের মধ্যে কিন্তু অবশ্যই কারণ রয়েছে বন্ধ করার, কারণ এখানে কিন্তু অনলাইনে বেটিং চলছে দিনের পর দিন প্রচুর পরিমাণে এবং তার সঙ্গে সঙ্গে লটারি খেলা এবং তার সঙ্গে সঙ্গে পোকার, রামি খেলা ইত্যাদি কিন্তু জন্য বিভিন্ন যারা সাধারণ মানুষ, যারা কিছু জানে না, একবার এই গেমটা খেললে কিন্তু আর কোন রকম বেরিয়ে আসতে পারছে না, তার জন্য কিন্তু এই গেমগুলোকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হবে। ওকে, এবার শুনে নাও এখানে শাস্তির কথা কি বলা হয়েছে কিংবা এই গেমগুলোকে চালু রাখলে এখানে কি কি জরিমানা থাকতে পারে। দেখো, সবার প্রথম বলে রাখি, এই যে মানি গেমগুলো, এইগুলো যে চালাচ্ছে কিংবা যে সাহায্য করছে তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে সর্বোচ্চ তিন বছর জেল, তার সঙ্গে সঙ্গে এক কোটি টাকার জরিমানা হতে পারে। দ্বিতীয়ত, যারা এই গেমসগুলোর বিজ্ঞাপন দেবে, অর্থাৎ যারা অ্যাডস দেবে, তাদের কিন্তু দুই বছর জেলের সঙ্গে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা। তৃতীয় নম্বর, যারা পুনরাবৃত্তি করবে এই অপরাধটা, অর্থাৎ আগে তাদের এখানে বলা হয়েছে তার সত্ত্বেও তারা যদি এই অপরাধটা করে তাহলে কিন্তু তাদের পাঁচ বছর জেল সমেত দুই কোটি টাকার কিন্তু জরিমানা হবে। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে এখানে কিন্তু কোন রকম বেল পাওয়ার সুযোগ নেই। তোমাকে কিন্তু একবার অ্যারেস্ট করা হলে তুমি যদি এই গেমের সঙ্গে জড়িত থাকো তাহলে কিন্তু এখানে কোন রকম বেল দেওয়া হবে না। ওকে, এবার এই যে অনলাইন গেমিং বিল, এর মধ্যে কিন্তু অবশ্যই একটা নতুন সংস্থা কিংবা নতুন কর্তৃপক্ষ তৈরি করা হবে, যারা সব সময় লক্ষ্য রাখবে এইরকম কোনো গেম চালু হচ্ছে কিনা, এইরকম কোনো গেমের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে কিনা, কিংবা এই সংক্রান্ত কোনো কিছু রয়েছে কিনা, তাহলে কিন্তু তারা পদক্ষেপ নেবে, কড়া পদক্ষেপ। ওকে, যেমনটা তোমাদের বললাম শাস্তি এবং জরিমানার কথা। তো এই যে বিলটা পাস করা হয়েছে পার্লামেন্টের তরফ থেকে, এই বিল সম্বন্ধে তোমাদের কি মতামত অবশ্যই নিজে জানাতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।